আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসক খুনের প্রায় এক বছর হতে চলল, এখনো পর্যন্ত একজন সিভিক ভলেন্টিয়ার ছাড়া বাকিরা অধরা। তদন্ত হাতে নেওয়ার পর প্রথমে সিবিআই দাবি করেছিল আরজিকর হাসপাতাল ঘটনাস্থলে তথ্য প্রমাণ নিলোপাত করা হয়েছে। সেখানে সামনে এসেছিল একাধিক চিকিৎসকের নাম, কিন্তু তাদের বিরুদ্ধে কোনো তথ্য পেশ করতে পারেননি তদন্তকারী সিবিআই। কেন এত দেরি হচ্ছে জবাব চেয়ে অভয়া মঞ্চে সেজো কমপ্লেক্স অভিযান। ইন্দিরা ভবন সংলগ্ন রাস্তা থেকে শুক্রবার বিকেলে চারটে কুড়ি নাগাদ মিছিল শুরু করে। হাতে ঝাঁটা এবং প্রতীকী তালাচাবি নিয়ে মিছিলে অংশগ্রহণকারী অভয়া মঞ্চ প্রতিনিধিরা সিজিও কমপ্লেক্সের সামনে এসে পৌঁছায়।
এই তদন্তটা করলো, তাতে আমাদের যে প্রশ্নগুলি ছিল প্রশ্নের উত্তর আমরা পাইনি। কলকাতা পুলিশ দোষীদের আড়াল করার চেষ্টা করেছে, প্রমাণ লোপাট করেছে। সিবিআই আমরা আশা করেছিলাম তারা তদন্তটা সম্পূর্ণ করবে, তারা প্রতিশ্রুতি দিয়েছিল সাপ্লিমেন্টারি চার্জশিট দেবে, কোনোটাই কোনো কাজটাই এখনও পর্যন্ত এগোয়নি। স্বাভাবিকভাবেই আমরা আজকে এখানে এসেছি, আমরা সিবিআই এর আধিকারিকদের সঙ্গে দেখা করতে চাই এবং সিবিআই এর উপরে আমাদের আস্থা যে একেবারেই আর থাকছে না, সেটা আজকে আমাদের মিছিলের মুড দেখি বা তাদের কর্মসূচি দেখি আপনারা বুঝতে পারছেন।
আপনারা কি নতুন দপ্তরে যাবেন?
আমরা যেখানে যাওয়ার দরকার হয় সমস্ত জায়গায় যাব, যাতে হচ্ছে যে আমরা এই বিচার প্রক্রিয়ার কাজটাকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি।
আজকে এখানে এসে তো সিবিআই এর সঙ্গে আপনারা দেখা করতে পারলেন না, এবার আপনারা কি করবেন?
আমরা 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 ওনাদের সঙ্গে দেখা করার সব রকমের চেষ্টা করছি, আমরা যাতে আমাদের কথাগুলো সেখানে জানাতে পারি।
আজকে কি আপনারা যাবেন?
আমরা চেষ্টা করছি, আমরা সেরকম পরি।